নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
পাথারকান্দিতে শ্রমিক আবাসে শিলান্যাস করলেন স্বাধীনপ্রাপ্ত শ্রমমন্ত্রী সঞ্জয় কিষাণ। রায়পুরে নদী ভাঙ্গন প্রতিরোধের কাজের ফলক উন্মোচন করলেন বিধায়ক কিশোরনাথ। কৃষকের আন্দোলনের সমর্থনে দুয়ারবন্ধে বিক্ষোভ।
এবারে বিস্তারিত সংবাদ।
অসম চা নিগমের অধীনে থাকা পাথারকান্দি বাগান এলাকার গরিব শ্রমিক পরিবারদের জন্য অসম সরকারের বরাদ্দ শ্রমিক আবাসের শিলান্যাস করলেন স্বাধীনপ্রাপ্ত শ্রমমন্ত্রী সঞ্জয় কিষাণ। এ উপলক্ষে বৃহস্পতিবার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের ইচাবিল ও লঙ্গাই চা বাগানে পৃথক পৃথক দুটি সভা অনুষ্ঠিত হয়। এদিন লঙ্গাই ও ইচাবিল চা বাগানের অনুষ্ঠানে উপস্থিত থাকেন অসম রাজ্যের শ্রম ও টি ট্রাইব ওয়েলফেয়ার মন্ত্রণালয়ের মন্ত্রী সঞ্জয় কিষাণ, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মোল্লা, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, দুলিয়াজানের বিধায়ক টেরস গোয়ালা ও আসাম চা নিগমের ভাইস চেয়ারম্যান সীমাঞ্চল দিগাল। এদিন পৃথক পৃথক দুটি সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সঞ্জয় কিষাণ বর্তমান বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আলোচনা করেন। অসম চা নিগমের সহসভাপতি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান এবং চা শ্রমিকের উন্নয়ন কল্পে পৃথক আবাসগৃহ মঞ্জুরের জন্য তিনি সাধুবাদ জানিয়েছেন সরকারের প্রতি। এদিকে বক্তব্যে দুলিয়াজানের বিধায়ক তেরেস গোয়ালা পাথারকান্দি অঞ্চলের কাজ দেখে তিনি বিধায়ক কৃষ্ণেন্দু পালের ভূয়সী প্রশংসা করেন।
লাইটিয়া যা রাখ রাখ ভিডিও লাইটিয়া খালি যা ফ্ল্যাশ।
আমাদের অনেক কার্যসূচি আছে আজকে, এরপরে আমরা দুটা কার্যসূচি আছে আমাদের। অনেক সময় লোক এখানে অপেক্ষা করতেছে। যে না হোক, আমি আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই যে আপনাদের আশীর্বাদ জন্যই আমরা দিল্লিতে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেওয়ার জন্য আমরা সক্ষম হয়েছি প্রধানমন্ত্রী হিসাবে। আরেকজন প্রধানমন্ত্রী ভারতবর্ষে বসবাস করা সবাই জাতি জনগোষ্ঠী প্রত্যেকটা ধর্মাবলম্বীকে সঙ্গে নিয়ে।
সংসদ।
আসামের সবার প্রিয়, সবার শ্রদ্ধার আমার দাদা মাননীয় মন্ত্রী শ্রী শ্রীযুক্ত সঞ্জয় কিষাণ মহাশয়, আমাদের বরাক উপত্যকার।
আজকে বিশেষ বক্তব্য দেওয়ার দিন নয়, কারণ আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় বক্তব্য রাখবেন। শুধু দু চারটি কথা বলতে চাই যে স্বাধীনতার সত্তর বছর পর যদি কোনো সরকার এসেছে তো এটা ভারতীয় জনতা পার্টির সরকার। এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি মাননীয় শ্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয়। উনি দুই হাজার ষোলো ইংরাজিতে দায়িত্ব পাওয়ার পর থেকে চা বাগান এলাকায় উন্নয়নের জন্য উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আজকে আমি বলতে চাই যে বিগত সত্তর বছর চা বাগানকে যেভাবে শোষণ, অপশাসন, বঞ্চনা করা হয়েছে।
বড়খলার রায়পুরের বরাক নদী ভাঙ্গনের দীর্ঘ কুড়ি বছর পর প্রতিরোধ ব্যবস্থা হলো। বৃহস্পতিবার বড়খলার বিধায়ক কিশোরনাথের তৎপরতায় ও শিলচর জলসম্পদ বিভাগের অধীনে বহু প্রতীক্ষিত রায়পুর বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধে স্থায়ী নির্মাণ কাজ শুরু হয়েছে। এদিন জলসম্পদ বিভাগের এসওডিপি ও এফডিআর প্রকল্পের অধীনে আঠারো কোটি ষাট লক্ষ দুই হাজার টাকার ব্যয়ে প্রতীক্ষিত রায়পুর বাঁধের নির্মাণ কাজের শিলান্যাস করেন বিধায়ক কিশোরনাথ। বিধায়ক কিশোরনাথ তার বক্তব্যে বলেন, দু হাজার ষোলো সালে বিজয়ী হওয়ার পর তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আর এই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ শুরু করেছেন আজ। তিনি বলেন, শুধু রায়পুর নয়, মানিকপুর, অন্নপূর্ণা ঘাট, গাগরাপাড় সহ অন্যান্য নদীর ভাঙ্গন রোধে বড়খলায় পঁয়তাল্লিশ কোটি টাকা মঞ্জুর হয়েছে। বর্ষার সময় নদী ভাঙ্গনের জন্য যারা আতঙ্কে থাকতেন তাদের আর ভয় করার কোনো কারণ নেই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি ললিতা রংপি, জলসম্পদ বিভাগের কার্যবাহী বাস্তুকার অসিত দেব, নির্জয়নগর কুমারপাড়া জিপি সভানেত্রী ফরিদা পারভিন, কৃষ্ণপুর ভৈরবনগর জিপি সভাপতি হিফজুর রহমান বড়বইয়া, বদরপুর মাসিমপুর এপি সদস্য আবুল হোসেন, ফয়জুল আহমেদ, ফখর উদ্দিন বড়বইয়া, অমিত নাহাটা প্রমুখ।
বেশিরভাগ ডিস্ট্রিক্ট ফ্লাড প্রন। ফ্লাড প্রন হোৱাৰ লগে লগে আমাৰ ইৰ'চনটো প্ৰব্লেমটো চবতে দেখি পাওঁ। এই লোৱাৰ আছামে কওক বা কিছুমান আপাৰ আছাম ডিষ্ট্ৰিক্টত দেখা পাওঁ বহুত লাৰ্জ স্কেলত ইৰ'চন হৈ থাকে। সেই ইৰ'চনটোৰ কাৰণে বহুতো হেক্টাৰ মাটি লছ হয়, মানুহৰ ঘৰ বাৰী লগতে গোটেই খেতি বাতি বহুতে লছ হয়। মই ভাবোঁ এই স্কিমটো হোৱাৰ পাছত ইয়াত যিমান মানুহ মাটি লছ কৰিছে বা ঘৰ বা বহুতবাৰ মোক কোৱা মতে ইয়াত ৰিটায়াৰ্ড ছাৰ যিটো।
আজকে আমরা রায়পুর এলাকাবাসীর জন্য একটা ভালো দিন। কেননা ভালো দিন আমি বলছি এই জন্য, রায়পুর এলাকাবাসী অনেক বছর ধরে কষ্ট করছিলেন নদী ভাঙনের জন্য। এই নদী ভাঙনে এই এলাকার জনগণ যারাই রয়েছেন, ওনাদের ঘর বাড়ি, গরু মহিষ, ধান ক্ষেত ইত্যাদি ইত্যাদি ফসল সবসময় নষ্ট হয়ে যেত। অনেক বছর ধরে ওনারা এই কষ্টে ভুগছিলেন। আর আমি আমার ইলেকশনের আগেই আমি কথা দিয়েছিলাম, যদি আপনাদের মূল্যবান ভোটে আমি জয়যুক্ত হয়ে বিধায়ক হয়ে আসি তাহলে আপনাদের এই বান আমি মেরামত করাবো।
আর যেদিন আমি ইলেকশনে জয়যুক্ত হয়ে এসেছিলাম, সেদিনও আমি এই বাঁধে আমি পরিদর্শন করতে এসেছিলাম। আর আজকে সেই শুভ দিন, সেই বাঁধ মেরামতের জন্য আঠারো কোটি ষাট লক্ষ টাকার স্যাংশন করা হয়েছে। আর যেটা নাকি আজকে আমরা শুভ শিলান্যাস আজকে করেছি, কিন্তু আজ থেকে কয়েকদিন আগে থেকে কাজ শুরু করে দিয়েছি। কাজ শুরু করেছি এই জন্যই, আমাদের সময় কম, সিজন সিজনটা আমরা দুই তিন মাসে কাজের সময় পাই। আর যদি আমরা সেই সিজন মতো কাজটা না করি তাহলে কাজটা ভালো হয় না, যার জন্য আমরা কাজটা আগে থেকেই শুরু করে দিয়েছি। আর আজকে আমরা এটা শুভ শিলান্যাস করেছি। আর আমি আশা করছি আগামী যে আমাদের বর্ষাকালে আর এই এলাকাবাসী সেই কষ্টটা পাবেন না, সেই ফ্লাডে ভুগবেন না বলে আমি আশা করছি।
দিল্লিতে কৃষকদের আপোষহীন আন্দোলনের সমর্থনে কাছাড়ের দুয়ারবন্দে ধর্ণা প্রদর্শন করল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠন। বৃহস্পতিবার দুয়ারবন্দ আঞ্চলিক কমিটির পক্ষ থেকে ধর্ণা প্রদর্শনের মাধ্যমে অবিলম্বে তিনটি কৃষি বিল বাতিলের জোরালো দাবি জানানো হয়। এদিন দুয়ারবন্দ বাজারে অনুষ্ঠিত ধর্ণা প্রদর্শনকালে বক্তব্য রাখেন এআইকেকে এমএস এর জেলা কমিটির অন্যতম সদস্য লক্ষ্মীচরণ আকুড়া। তিনি বলেন, কর্পোরেটদের স্বার্থে কেন্দ্র সরকার কৃষি আইন সংশোধন এনেছে। কৃষকদের স্বার্থবিরোধী এই আইনের বিরুদ্ধে আজ গোটা দেশের কৃষকরা আন্দোলনে সামিল হয়েছেন। তিনি তার বক্তব্যে আরও বলেন, কর্পোরেটদের স্বার্থে বর্তমান কেন্দ্র সরকার শুধু কৃষি আইন নয়, শ্রম আইন সংশোধন করে শ্রমিকদের অধিকার খর্ব করেছে। এদিন বিক্ষোভ প্রদর্শনকালে এআইকেকে এমএস এর সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের দুয়ারবন আঞ্চলিক কমিটির সম্পাদক মাধব ঘোষ, যুব সংগঠন এআইডিওয়াই ও জেলা কমিটির সদস্য পরিতোষ ভট্টাচার্য, সর্বভারতীয় শ্রমিক সংগঠন এআইআইটিইউসির পক্ষে রাজকুমার বাগতি, রণজিৎ নুনিয়া প্রমুখ।
শিগগির এই কৃষি বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। কৃষি কৃষি সংগঠন এক হোক, এক হোক, এক হোক। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লির আন্দোলনরত কৃষকদের আওয়াজ দিকে দিকে করে তুলুন, করে তুলুন, করে তুলুন। দিল্লির আন্দোলনরত কৃষকদের আওয়াজ দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। দিল্লির আন্দোলনরত কৃষকদের সমর্থনে দিকে দিকে এক হোক, এক হোক।
উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মেঘালয় সহ বিভিন্ন রাজ্যে ক্রমবর্ধমান বাঙালি নির্যাতনের পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি রাজ্য কমিটির আহ্বানে বৃহস্পতিবার শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে চার ঘণ্টা ধর্ণা কর্মসূচি পালন করা হয়। ধর্ণা কর্মসূচির উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন দলের অসম রাজ্য সচিব সাধন প্রকাশ। তিনি বলেন, গত একুশ নভেম্বর বাঙালির স্বার্থে আন্দোলন করতে গিয়ে ত্রিপুরার শ্রীকান্ত দাস পুলিশের গুলিতে নিহত হন। মেঘালয় শিলংয়ে নিখিল দে, দিলওয়ার হোসেন হত্যা, মিজোরামের ইমতাজ আলী হত্যা, ইনার লাইন পারমিট, অসমে নাগরিক পঞ্জি ইত্যাদি প্রসঙ্গ ধর্নায় বক্তব্য রাখেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজারভূঁইয়া, কবি সাংবাদিক অতীন দাস, নদুয়া সংগঠনের আমিরে শরীয়ত মৌলানা ফরিদ উদ্দিন চৌধুরী, বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের পক্ষে সঞ্জীব দেব লস্কর, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, এআইইউডিএফের পক্ষে ফয়সল বড়বইয়া, আম আদমি পার্টির আনোয়ার হোসেন, বরাক ফোরামের দেবরাজ দাশগুপ্ত, অফিসার বাহারুল ইসলাম বড়বইয়া, ইয়াসির দিলীপ সিং, সিআরপিসির পক্ষে সমীরণ চৌধুরী, বাঙালি মহিলা সমিতির কেন্দ্রীয় নেত্রী অনিতা চন্দ, সংস্কৃতকর্মী তপন রায় বর্মন, কাগজ কলের আন্দোলনের নেতা মানবেন্দ্র চক্রবর্তী প্রমুখ।
পূর্বাঞ্চলে বসবাসকারী দুই কোটি বাঙালির উপর যে নির্যাতন নিপীড়ন চলছে, সেই নির্যাতন নিপীড়নের প্রতিবাদে আজকে আমরা বাঙালির আহ্বানে বিভিন্ন দল সংগঠনের উপস্থিতিতে শিলচর ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে সকাল এগারো ঘটিকা থেকে আমরা যে ধর্ণা কর্মসূচি পালন করছি, সেই ধর্ণা কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে উত্তর পূর্বাঞ্চল থেকে বাঙালি নির্যাতন বন্ধ করা। আমরা কি দেখতে পাচ্ছি, গত একুশে নভেম্বর আমরা দেখতে পেলাম ত্রিপুরায় নিরপরাধ যুবক শ্রীকান্ত দাস পুলিশের গুলিতে নিহত হলো বাঙালি আন্দোলন করতে গিয়ে। আমরা কি দেখতে পেলাম, মেঘালয়ে নিখিল দে নামে এক ড্রাইভারকে হত্যা করা।
লক্ষ ভারতীয় নাগরিকের কাছে প্রমাণপত্র রয়েছে, কিন্তু আইনের মার কাছে ষড়যন্ত্রমূলকভাবে যাদের নাম এনআরসিতে অন্তর্ভুক্ত হয়নি, আজ এনআরসির সমন্বয়ক বলছেন আরো কয়েক হাজার বিদেশি লোকের নাম অন্তর্ভুক্ত হয়েছে। আমরা বলবো তাদের নাম কাটছাট করা নয়, যেসব লক্ষ লক্ষ ভারতীয় নাগরিকের নাম এনআরসিতে অন্তর্ভুক্ত হয়নি তাদের নাম বিনা শর্তে এনআরসিতে অন্তর্ভুক্ত করতে হবে। সুধী সজ্জন মণ্ডলী, এছাড়া মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম ইত্যাদি রাজ্যের বাঙালি নির্যাতন নূতন কিছু নয়। সর্বশেষ সংযোজন, মিজোরাম সরকার প্রায় তিন কিলোমিটার আমাদের জমি বলপূর্বক দখল করে রয়েছে। আমাদের আসামের মুখ্য সচিব এসে এখানে বললেন, আমাদের আসামের এক ইঞ্চি জমি ও কাউকে।
অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে, বিগত বেশ কয়েকদিন থেকে ধারাবাহিকভাবে উত্তর পূর্বাঞ্চলে মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরাতে বাঙালি নির্যাতন চলছে। একদিকে মিজোরাম আমাদের তিন কিলোমিটার জায়গা সেখানে আগ্রাসন করেছে, কিন্তু আমরা এখানে দেখতে পাই অত্যন্ত নমনীয় মনোভাব আসামের তরফ থেকে অত্যন্ত নমনীয় মনোভাব নেওয়া হয়েছে এবং মেঘালয়ে সেখানে যে বাঙালি নির্যাতন, অতি সম্প্রতি দুজনকে সেখানে হত্যা করা হয়েছে, তার পূর্বে ইছামতি এবং ভোলাগঞ্জে অর্থনৈতিক অবরোধ করা হয়েছে এবং আমরা ত্রিপুরাতেও দেখতে পাই যে এই যে সমগ্র ধারাবাহিকভাবে যে আক্রমণ, এই ধারাবাহিকভাবে আক্রমণ শেষ হবে কবে? এনাফ is enough, যথেষ্ট হয়ে গেছে এবং দেওয়ালি।